কেপলার নামক একজন বিজ্ঞানী অস্ট্রোনমিয়া নোভা নামক বইয়ের ভিতরে কোরআন শরীফের সঙ্গে আয়াতের সামঞ্জস্য মিল পাওয়া গেল। দেখেন, এর দ্বারাই বোঝা গেল বিজ্ঞানীদের থিওরির পিছনে, বিজ্ঞানীদের পড়া এই সমস্ত মতবাদের পিছনে আমরা আমাদের সন্তানদেরকে পড়ানোর জন্য হাজার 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 টাকা খরচ করি, হাজার হাজার টাকা পড়াশোনা করানোর জন্য ব্যয় করি। ও আমার মুসলমান ঘরের মা এবং বোনেরা, আমি আপনাকে বলবো, আপনি তার পিছনে বিজ্ঞানের থিওরিগুলো পড়ার জন্য বলছেন পড়ুন, সেগুলো পড়ার ব্যবস্থা করুন, কিন্তু সর্বোপরি আমার আল্লাহর কালামুল্লাহ শরীফ আজ থেকে 1400 বছর পূর্বে যে সমস্ত থিওরির কথা বললেন, যে সমস্ত গবেষণার কথা বললেন, যে সমস্ত মতবাদের কথা বললেন, ওই সমস্ত পড়ানোর জন্য মাত্র একটা ঘন্টা আপনার সন্তানকে মাদ্রাসায় প্রেরণ করুন। মাদ্রাসা এমন একটা জায়গা, এলেম শিক্ষা করার মার্কাজ, পাওয়ার হাউস, কুরআনুল মাজিদ পড়াশোনা করার একটা মূল কেন্দ্র। এই জায়গাটাকে যদি আজকে আমরা গুরুত্ব দিতে পারতাম, আমার আপনার জন্য কামিয়াব ছিল, নাজাত ছিল। আমার আপনার ঘরের সন্তানদেরকে যদি আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের এক একটা আয়াত জানানোর, বোঝানোর যদি চেষ্টা করতাম, তাহলে আমি আপনি বুঝতে পারতাম মহামান্য গ্রন্থ আমাদের জন্য কতটা মূল্যবান একটা গ্রন্থ, যেটা পড়লে আল্লাহ নবী বলেছেন আমাদের নাজাত রয়েছে, যেটাকে আঁকড়ে ধরলে আল্লাহ নবী বলেছেন আমাদের জন্য কামিয়াব রয়েছে। আজকে আমরা সেটাকেই ছেড়ে দিয়েছি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন একটা গ্রন্থ নিয়ে আসলেন। আমি আপনি যদি আরো বিজ্ঞানী থিওরি জানার চেষ্টা করি, প্রত্যেকটাই আজকে বিজ্ঞানীরা রিসেন্ট প্রমাণ করে দিচ্ছেন যে কালামুল্লাহ শরীফের এক একটা আয়াতের সঙ্গে সামঞ্জস্য রয়েছে। আপনি যদি পাহাড়ের দিকে তাকিয়ে দেখেন, পাহাড়গুলো কেমন ভাবে তৈরি করা হয়েছে, পাহাড়গুলো আমার আল্লাহ কেমন ভাবে সৃষ্টি করলেন, এই পাহাড়গুলোকে আমার আল্লাহ পেরেকের মতো করেছে। পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা নাবার 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আলাম নাজালিল আরদা মিহাদা, জমিনটাকে আমাদের জন্য করেছেন বাসস্থান, জমিনটাকে আমাদের জন্য করেছেন মিহাদা, বিছানা স্বরূপ আরামের জন্য একটা জায়গা, এমন একটা জায়গা করেছেন যে জায়গাটা আমাদেরকে নিয়ে টলমল করে না, আমাদেরকে নিয়ে ঝুঁকে পড়ে না। দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার আল্লাহ সে কোথায় জানিয়ে দিলেন, ওয়াল জিবালা আওতাদা, আমার আল্লাহ পাক পাহাড়গুলোকে পেরেকের মতো করে দিয়েছে।
বিজ্ঞানী ডক্টর ফ্রাঙ্ক গুড প্রমাণ করে বলতে লাগলেন, আর্থ নামক একটা বই লিখলেন, তাতে তিনি বলতে লাগলেন, আমরা যে উপরের স্তরে যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা হলো 10 ভাগ, 100-র ভিতরে 10 ভাগ আমরা এই জমিনের উপরে দেখতে পাচ্ছি। এর 90 অংশ, 90%, 90 ভাগ পাহাড়ের অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন জমিনের তলায় রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ যদি আমি আপনি দেখি, পিরেকের মতো কেন বলা হলো? পিরেক যদি কোনো আমরা একটা জায়গায় মারি, কোনো তক্তার উপরে সম্পূর্ণ পিরেকটা যদি আমরা মারতে পারি, সেটা কেমন মজবুত হয় আমার আপনার ধারণা আছে। সামান্য মাথাটোকা যদি থাকে আর সম্পূর্ণ পিরকটা যদি আমরা তক্তার উপরে মেরে দিতে পারি, তাহলে আমাদের ধারণা এটাই, সেই জিনিসটা ভালো মজবুত হয়। ঠিক তদ্রূপ এই পাহাড়ের 10% উপরে আপনি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার 90% মাটির তলায় আমার আল্লাহ পাক রেখেছেন, যাতে করে এই জমিনটা ঝুঁকে না পড়ে যায়। ঝুঁকে পড়বে মানে বিজ্ঞানীরা প্রমাণ করে বলতে লাগলেন, এই পৃথিবীতে 71 ভাগ জল রয়েছে, 71 ভাগ পানি, আর মাত্র 29 ভাগ হলো স্থল। সমুদ্রের ঢেউ তথা সমুদ্রের সাগরের টানে এই জমিনটা নড়াচড়া করতে পারে, এই জমিনটা এমনি করে জমিনটা ঝুঁকে পড়ে যেতে পারে, টলমল করতে পারে। আমি আপনি জানি, এই যে কয়েকদিন আগে বাংলাদেশে ভূমিকম্প হলো, ভূমিকম্পে যা ক্ষয়ক্ষতি হলো আমরা ইন্টারনেটের মাধ্যমে জেনেছি, গুগল ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পেরেছি। ও
সন্তানদেরকে বোঝানোর চেষ্টা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, কালামুল্লাহ শরীফের ভিতরে পাহাড়টা আমাদের জন্য কেমন আল্লাহ পাক করে দিলেন। এই যে সমুদ্রের এতগুলো জলরাশি, এই যে 71 ভাগ জল যে কোনো মুহূর্তে আমাদেরকে নিয়ে সমুদ্রের টানের মাধ্যমে, সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে জমিনটা টলমল করতে পারে কি পারে না? তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নাহালের 15 নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, জমিনটাকে আল্লাহ পাক যাতে ধসে না যায়, এমনি করে জমিনটা যাতে না ঝুঁকে না পড়ে, এমনি করে জমিনটা না ভূমিকম্প না হয়, জমিনটা এমনি করে মানুষের বসবাসের উপযোগী যেন হয়, তার জন্য আল্লাহ পাক অসংখ্য পাহাড় তৈরি করলেন।
অসংখ্য পাহাড় দিলেন, পাহাড়গুলোকে আল্লাহ পাক পেরেকের মতো করে দিয়েছেন। কেমন পেরেকের মধ্যে করে দিয়েছেন জানেন? তারপরে রাত আল্লাহ পাক বলছেন ওই পাহাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নদী তৈরি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তুফলিহুন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের গ্রন্থ কালামুল্লাহ শরীফের আপনি এই সূরা নাহালের 15 নম্বর আয়াতখানা যদি নিয়ে আপনি গবেষণা করেন তাহলে আপনি বুঝতে পারবেন কেমন একটা গ্রন্থ আমাদের জন্য এলো গো, কেমন একটা বিধান আমাদের জন্য আল্লাহ পাক দিলেন গো। একটু চিন্তা করে দেখুন, ফিকির করে দেখুন, জমিনটা আমাদের জন্য বসবাসের উপযোগী করলেন, জমিনটা আমার আপনার জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আপনি সারাদিন পরিশ্রম করবেন, আপনি সারাদিন খাটবেন, ইনকাম করবেন, রোজগার করবেন, এমনি করে আপনি ক্লান্ত হয়ে গেছেন, বিশ্রাম করার জন্য জমিনে মাথা দেবেন, আল্লাহ পাক তোমার সমস্ত ক্লান্তিকে আল্লাহ দূর করে দেবে। কত সুন্দর বিধান আমাদের জন্য দিলেন। আজ আমরা এটাই ছেড়ে দিয়ে বিজ্ঞানের থিওরি পড়ার জন্য ছেলে মেয়ে সন্তানদেরকে সকাল হলেই পড়তে পাঠাও, পড়তে পাঠাও, এমনি করে হাজার হাজার টাকা আমরা নষ্ট করছি। আপনি ওই টাকাটাকে আপনার ওই সময় কাজে লাগবে আমার মতে, যদি আপনি একটা ঘন্টা আপনার সন্তানটাকে মাদ্রাসায় মক্তবে পড়াতে পারেন, কোরআনের এক একটা আয়াত নিয়ে গবেষণা করতে পারেন, তাহলে দেখবেন তারপরে পরে যদি আপনি অর্থ সম্পদ খরচ করে বিজ্ঞানের থিওরিগুলো পড়াচ্ছেন, পড়ান, এরপরেই আপনার ওই টাকাটা সার্থকতা পাবে।
আমার আল্লাহ পাকের কোরআন কত সুন্দর করে জানিয়ে দিলেন। এমনি করে আমি আপনি যদি পাহাড় সম্পর্কে যদি একটু চিন্তা ভাবনা করি, আমার আপনার কাছে সব থেকে পৃথিবীর সব থেকে বড় পাহাড়ের নাম কি? হিমালয় পাহাড়। আমি আপনি প্রত্যেকে জানি এই পাহাড়টা যখন তৈরি হয়েছিল বিজ্ঞানীরা প্রমাণ করে বলতে লাগলেন আজ থেকে প্রায় 7 কোটি বছর পূর্বে এই টেথিস নামের একটা সাগর ওই জায়গায় ছিল। দয়াময় রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের জন্য কতটা রহমত নাজিল করেছেন দেখেন, কতটা আমাদের জন্য করুণা করেছেন দেখেন। ওই টেথিস নামক সাগরের নিচে আমাদের এই পৃথিবীটা গঠন করা হয়েছে। বিজ্ঞানীরা বলতে লাগলেন 7টি বড় বড় পাত, 8টি মাঝারি পাত এবং 20টি ছোট ছোট পাত দ্বারা এই পৃথিবীটা গঠিত। এমনি করে আল্লাহ পাকের নবী আমাদের জন্য যে বিধান দিলেন তার সঙ্গে পাই টু পাই বিজ্ঞানীরা আজকে রিসেন্ট প্রমাণ করতে
সে কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। বিজ্ঞানীরা বলতে লাগলেন, টেথিস নামের যে সাগরটা ছিল, ওই সাগর ওই জায়গায় এমন করে হিমালয় পর্বতটা আল্লাহ পাক কিভাবে তৈরি করলেন, একটা এই হিমালয় পর্বতটা তৈরি করার পিছনে এক দুটো পাতের সংঘর্ষ হয়েছিল। একটা হলো ভারতীয় পাত, আরেকটা হলো ইউরেশীয় পাত। এই দুটো পাত একে অপরের সংঘর্ষ হওয়ার ফলে, একে অপরের সঙ্গে ধাক্কা মারার ফলে মাঝখানের জমিনটা ভাঁজ হয়ে উপরের দিকে উঠে গিয়ে হিমালয় পাহাড় তৈরি করলেন। হিমালয় পাহাড়টা তৈরি হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জমিনটা যাতে ঝুঁকে না পড়ে, জমিনটা আমাদের জন্য সুন্দর একটা বিছানা স্বরূপ করে দেয়, যাতে আমার আপনার জন্য আরামের তথা বাসস্থানের সুন্দর উপযোগী যাতে হয়, তাতে তার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন টেথিস নামক সাগর থেকে হিমালয়ের মতো বড় একটা পাহাড় তৈরি করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনি ছোটবেলায় জেনেছি, দেখেছি হিমালয় পাহাড়ের উচ্চতা কত? 8848 মিটার। কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা প্রমাণ করে বলতে লাগলেন এই লাস্ট 10 থেকে 12 বছরের ব্যবধানে 8848.86 মিটার।
দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন একটা বিধান দিয়ে গেলেন, তার গুরুত্ব বোঝানোর জন্য বিজ্ঞানীদের এক একটা থিওরি আপনাদের সামনে উপস্থাপন করা। ও আমার নবপণ্ডিত তথা হেড়োভাঙার গ্রামবাসীরা, ও আমার আব্বা জানেরা, ও আমার মা এবং বোনেরা, আপনাদের হাতে পায়ে অনুরোধ করে বলি, কোরআনটাকে শিক্ষা দিন, কোরআনটাকে আপনার সন্তানটাকে শিক্ষা দিন, আপনিও কোরআনটা বোঝার চেষ্টা করুন। কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা যদি আজকে আমরা আঁকড়ে ধরতে পারতাম, যে গ্রন্থটা যদি আজকে আমরা হৃদয়ঙ্গম করতে পারতাম, তাহলে আমার আপনার জন্য নাজাত ছিল, আমার আপনার জন্য দুনিয়া এবং আখিরাত হাসিল হয়ে যেত। আজ আমরা এই দুটোই যতই ছেড়ে দিয়েছি, এই দুটোই যতই আমরা ছেড়ে দিয়ে, যতই আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করি, অন্যান্য থিওরিগুলো জানার চেষ্টা করি, সেই সমস্ত বিষয়গুলো আমাদের কোনো উপকার করতে পারে না। আজ আমরা সমাজে লাঞ্ছিত, আজ আমরা শিক্ষা থেকে পিছিয়ে থাকার কারণে, আজ আমাদের শিক্ষার অগ্রগতি না হওয়ার কারণে, আজ আমরা ছেলে মেয়েদেরকে সেইভাবে গাইড না করার কারণে আজ আমাদের এই অধপতন শুরু হয়েছে।
বেশিরভাগ সন্তান আমরা মানুষ করছি, আমাদের কোনো গোল ঠিক নেই, লক্ষ্য ঠিক নেই, কোনো টার্গেট ঠিক নেই। সর্বপ্রথম আমাদের টার্গেট ঠিক রাখতে হবে যে আমার সন্তানটাকে আমি কি করতে চাই, কোন রাস্তায় কিভাবে চালিত করতে চাই, কিভাবে পড়লে আমার সন্তানটা একটা ভালো জায়গায় পৌঁছাবে, কিভাবে পড়লে কিভাবে চললে আমার সন্তানটা দুনিয়াতে ইনকাম করে খাবে এবং তার আখেরাতের জন্য সম্বল সেই দুনিয়ায় থাকতে জোগাড় করে যাবে। সে চিন্তা ভাবনা আমাদের করা হয়নি।
বলেছেন নাকি? বলেছেন? তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ভাই।